আর তোমার বিদ্যালয়ে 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 উন্নত বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে এ বৈঠকে সকল শিক্ষার্থী শিক্ষক শিক্ষার্থী অভিভাবক একত্রে হয় শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা সমস্যা ও নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে দুই দিন পিতারলায় সকল শিক্ষার্থীদের নিয়ে দেয়াল পত্রিকা মুচন করা হবে দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে ছাত্র শিক্ষার্থী তোমাদের কোখন কাজের মধ্যে কি আছে কাজ কো জুড়ে আলোচনা করে নিজের কাজগুলো করো তোমরা একটু কষ্ট করে এই কাজগুলো করে নিবা একটু পরে আমরা সমাধান ভিডিও নিয়ে আসি সেই সমাধান ভিডিওর মধ্যে তোমরা পূর্ণাঙ্গ দেখতে পাবে লিখতে পারবা এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে সমাধান ভিডিও দিতে পারি নাই কারণ আমি অসুস্থ ছিলাম এবং এই পূর্ণাঙ্গ ভাবে সুস্থ আশা করি একটু পরেই তোমাদের সমাধান ভিডিও নিয়ে হাজির হতে পারবো সো কাজে একটা তোমরা করে নিবা আর তোমরা একটু দেখে নাও কাজে কি বলছে বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো এরপর খাতায় দেখো সো নিচে কার্যক্রম তোমরা একটু করে নিও আমি একটু স্কিপ করতেছি তোমরা একটু এগুলা স্ক্রিনশট দিয়ে রাখে নিজের মতো করে করে নিবা আর দুই নম্বরে কি বলছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুইটা যোগাযোগের নমুনা তৈরি করো তো তালিকা কি বলছে নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগে এবং আরেকটি হবে লিখিত যোগাযোগে এ নমুনা দুইটি হবে তোমার তালিকা যে কোনো দুইজন ব্যক্তিকে গিরে তো কি বলছে নমুনা দুইটি তৈরি করে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে নমুনার ধরন ও বিষয়বস্তু খুব এক হওয়া যাবে না আমরা বুঝতে পারছো তোমার এবং তোমার সহপাঠী নমুনার বিষয়বস্তু এক হতে পারবে না তো আমরা পরের পেজটা দেখি পরের পেজ আছে কি কো দেয়ালে প্রতিক্রিয়া দেওয়ার জন্য রচনা তৈরি করো রচনাটি তৈরি করতে নিচে নির্দেশনা ও নমুনাগুলো গুলো অনুসরণ করো কাজটি করতে হবে দলগত কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে প্রতিটি দলে প্রতি দলে চার জন করে সদস্য থাকতে হবে দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কোন ধরনের রচনা তৈরি করবে তবে প্রত্যেকটি দলে ভিন্ন ধরনের রচনা নমুনা থাকবে সো এগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা আমরা সমাধান ভিডিও নিয়ে আসছি ইনশাআল্লাহ সো এরপরে কি বলছে নিচের কয়েকটি ধরনের নিচের পয়েন্ট গ্রাউন্ডের লেখা নমুনা দেওয়া হলো উপরে যে তোমার এখানে যে ক্লাসটা করার কথা বলছ এই ক্লাসটা লেখা আর ওই যে নমুনা কেন তুলে ধরছে এগুলো তুমি একটু পড়ে নিবা একই কি বলছে উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয় পরি প্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো উপরের নমুনা বিষয়গুলোর ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে রচনাটি লেখার কোড একটি এটি কোনো কেন বিষয়মূলক বিশ্লেষণমূলক তথ্যমূলক পানিক কাল্পনিক বন এবং বার্তা পিছনে যুক্তি দাও কাজ গুলোর মধ্যে কি বলছে তোমার লেখার উপর উপরের রচনা ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো সো এগুলো তোমরা একটু করে নিবা এই জন্য তোমাদের আগামীকালকে অনুষ্ঠিত হওয়া বাংলা পরীক্ষার প্রশ্ন সো আশা করি তোমরা বুঝতে পারছো একটু করে আমাদের সমাধান ভিডিও নিয়ে আসবে